নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, জুনিয়র ডাক্তাররা প্রথম থেকেই তারা কিন্তু বলে এসেছিলেন যে তাদের যে পরিধি, তারা তাদের মতন করে আন্দোলন করবে এবং এই আন্দোলনে কোনো রাজনৈতিক দলকে প্রবেশ করতে দেবে না। এর মানে কিন্তু এটা নয় যে রাজনীতির ঊর্ধ্বে তারা চলে গেলেন। প্রতিটা ক্ষেত্রে মানুষের জীবনে মানুষ যতদিন বাঁচবে রাজনীতি তার সাথে থাকবে। প্রতিবাদ করাটাও এক ধরনের রাজনীতি। অভয়া বলুন বা তিলোত্তমা, যিনি মারা যেয়ে থাকুন না কেন, তাকে যে নামেই ডাকুন না কেন, একজন মেয়ে যে তিনি ছিলেন এটা যেমন সত্যি, এবং তিনি যে মারা গেছিলেন, যে নৃশংসভাবে রেপ করে তাকে হত্যা করা হয়েছে, সেটাও কিন্তু সত্যি। এবং জুনিয়র ডাক্তাররা যেভাবে রাস্তায় নেমেছিলেন, তাদের ডাকে যে 1 কোটি লোক রাত দখল করার জন্য রাস্তায় নেমেছিলেন, এটাও কিন্তু সত্যি। এই পুরোটাই কিন্তু একটা রাজনীতি। তাই রাজনীতির বাইরে বা রাজনীতি নয় এই ধরনের কথা যারা ছড়াতে চাইছেন তাদেরকে বলবো, দয়া করে রাজনীতিটা কি সেটা একটু পড়াশোনা করুন, তারপর না হয় এই নিয়ে বিশ্লেষণ করবেন। এরপর আমরা আসবো যে একটি চ্যানেল দেখানো হচ্ছে, চ্যানেলটি এই মুহূর্তে জনপ্রিয় ইউটিউব চ্যানেল। সেই চ্যানেলের যিনি সম্পাদক তিনি হচ্ছেন শফিকুল ইসলাম। তার একটা ভাব, তিনি এমন একটা জিনিস মনে করছেন যে সমস্ত কিছুতেই যেন তিনি যেটা বলে দেবেন সেই কাজটাই হবে। দর্শক, আমরা কারোর বিরুদ্ধে নই, আমরা কোনো চ্যানেলের বিরুদ্ধে নই। নিউজ দেখারও কাজ, নিউজ নিয়ে অ্যানালিসিস করা কাজ, কিন্তু কেউ যদি প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে শুধুমাত্র একটি দলকেই সমর্থন করে কন্টিনিউয়াসলি নিউজ করে যান, সেটাও কিন্তু ঠিক নয়। জুনিয়র ডাক্তারদেরকে নিয়ে এই নিয়ে দ্বিতীয়বার যে মন্তব্য করা হয়েছে আরামবাগ টিভি চ্যানেলে, সেটা কিন্তু ঠিক নয় এবং স্পষ্টতই বলা যেতে পারে জুনিয়র ডাক্তারদেরকে নিয়ে বিজেপির তরফ থেকে যেভাবে বিজেপির সর্বভারতীয় লিডার বলা যেতে পারে দিলীপ ঘোষ, তিনি যে মন্তব্য করেছিলেন সেই মন্তব্য কিন্তু একেবারে ঠিক নয়, এবং একেবারে নয়, পুরোটাই ঠিক নয়। জুনিয়র ডাক্তারদের হয়তো কথাবার্তায় কিছু শব্দ বেরিয়ে আসছে, যে শব্দগুলোতে অনেক কিছু মনে হতে পারে, কিন্তু তাদের যে উদ্যোগ, তাদের যে নিষ্ঠা, তারা যেভাবে এই আন্দোলনটা করেছেন, এখনো যেভাবে চালিয়ে যাচ্ছেন, এই আন্দোলনটাকে যারা মিথ্যে বলে প্রমাণ করার চেষ্টা করছেন বা যারা মনে করছেন যে এই আন্দোলনটা একটা সিপিএম দ্বারা পরিচালিত বা বামেদের দ্বারা পরিচালিত, তারা ভুল বার্তা ছড়াচ্ছেন সমাজের বুকে। বাংলার বুকে একটা স্পষ্টত কিন্তু বার্তা ছড়ানো হচ্ছে এবং যে কারণে আজকে আরামবাগ টিভি চ্যানেলটা একটা বিজেপির তকমা লেগে গেছে যে আরামবাগ টিভি মানেই কিন্তু বিজেপি। এটা আমরা বলছি না, বাংলার সাধারণ মানুষ বলছে। যারা তার চ্যানেল দেখেন, যারা তাকে রেসপেক্ট করেন, আমরাও রেসপেক্ট করি আরামবাগ টিভির সম্পাদক শফিকুল ইসলামকে, যে যেভাবে একদম ছোট থেকে বড় হয়েছে এই চ্যানেল, ইউটিউব চ্যানেলের মধ্যে এই মুহূর্তে বাংলার সবচেয়ে বৃহত্তর একটা চ্যানেল বলা যেতে পারে। সেই চ্যানেলের সম্পাদক যখন কোনো পক্ষপাতদুষ্ট আচরণ করেন তখন কিন্তু খুব খারাপ লাগে। তার ব্যাংক অ্যাকাউন্ট শেষ হয়েছে, সেই নিয়ে আমরা সংবাদ করেছি গতকাল। আমরা বলেছি যে কেন এই ধরনের আচরণ করবে প্রশাসন। প্রতিটা ক্ষেত্রেই আমরা কিন্তু সব সময় বিরোধিতা করব, এটা কিন্তু ঠিক নয়, বা পক্ষে থাকবো সব সময়, এটাও কিন্তু ঠিক নয়। যেটা ভুল সেটা সর্বত্র ভুল। তাই জুনিয়র ডাক্তারদের ভুল ভ্রান্তি থাকতে পারে, তাদের কথাবার্তার মধ্যে অসংলগ্ন কিছু কথাবার্তা বেরিয়ে আসতে পারে, কিন্তু তারা একটা জিনিস স্পষ্ট করে দিয়েছিলেন প্রথম দিন থেকে যে এই আন্দোলনে কোন রকম রাজনৈতিক নেতা নেত্রীকে প্রবেশ করতে দেবেন না। এবং সেই কারণেই কিন্তু বর্তমানে বিজেপি কিন্তু ভীষণভাবে চটে আছেন তাদের উপরে। তবে হ্যাঁ, সব নেতা নয়, বিজেপির অনেক নেতা নেত্রী আছেন যারা এই আন্দোলনকে পূর্ণ সমর্থন করেন। তার মধ্যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, তার মধ্যে আছেন শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী, এনারা কিন্তু পূর্ণ সমর্থন করেন এবং এনারা কিন্তু বুঝতে পারছেন যে এই আন্দোলনের মধ্যে একটা আবেগ আছে। হ্যাঁ, হতে পারে এই আন্দোলনের ওপর বেশ করে বিজেপি, সিপিএম, কংগ্রেস কেউ কোনো ফায়দা নিতে পারেনি এবং যে কারণে প্রেস কনফারেন্স যখন করছেন জুনিয়র ডাক্তাররা, তাদের কথাটাকে নিয়ে যেভাবে আর্টিকেল করা হচ্ছে আরামবাগ টিভিতে, এটা কখনোই বাঞ্ছনীয় নয়। শুনে খুব খারাপ লাগলো। তার মানে আরামবাগ টিভির সম্পাদক শফিকুল ইসলাম যে কথাটা বলছেন, তার মানে কিন্তু দাঁড়াচ্ছে যে বিজেপি বিভাজনের রাজনীতি করে।
আসুন দর্শক, জুনিয়র ডাক্তাররা কি বলছেন আর শফিকুল ইসলাম একদম শুরুতে কি বলছেন, আমরা দুটো জিনিস আপনাদের সামনে তুলে ধরছি। জুনিয়র ডাক্তাররা কি বলছেন, যারা ধর্ষণকে প্রমোট করে, যারা ধর্ষণের কোনো বিচার দেয় না, তাদেরকে আমরা এই আন্দোলনে ঢুকতে দেব না। তার মানে কি বিজেপি ধর্ষণকে প্রমোট করে? বিজেপি স্টেটে যারা, যে সমস্ত স্টেটে বিজেপি আছে সেই স্টেটে যদি কোনো এই ধরনের কোনো অঘটন ঘটে থাকে এবং সেখানে কি বিজেপি মদত দিয়েছিল? বিজেপি কি বিভাজনের রাজনীতি করে? সেই কথাই কিন্তু শফিকুল ইসলাম বলছেন যে বিজেপি কেই বোঝাচ্ছে এই যে ছাত্র নেতারা, এবং তারা এটাই বলতে চাইছে যে বিজেপিকে তারা বাইরে রাখতে বলছেন এই আন্দোলন থেকে। কখনোই নয়। শফিকুল ইসলাম যেটা বলছেন এটা সম্পূর্ণ ভুল বলছেন। বিজেপির কোন নেতা নেত্রীকে বাইরে থাকতে বলছেন না। যারা ঝান্ডা ছেড়ে তাদের এই আন্দোলনে যোগদান করবেন, এখনো পর্যন্ত তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছেন, এটা মনে করা উচিত হবে না। বা যারা মনে করছেন যে এই আন্দোলন বন্ধ হয়ে গেছে, এই আন্দোলনের কিছু আর হবে না, এই আন্দোলন কিন্তু এখনো বন্ধ হয়নি। যে দাবি দাওয়া নিয়ে তারা আন্দোলন করেছেন, করছেন, সেই আন্দোলন, সেই দাবি দাওয়া নিয়ে কিন্তু তারা পুনরায় মেল পাঠিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্য সচিবকে, এবং তার কাছ থেকে কিন্তু সময় বলা হয়েছে যে তাদেরকে কিন্তু সময় দিয়েছেন যে এই সময়ের মধ্যে যদি না হয় তাহলে কিন্তু আবার পুনরায় এই আন্দোলন হবে। এবং এখনো পর্যন্ত তারা কিন্তু আন্দোলন থেকে বেরিয়ে আসেননি। তাহলে কিসের যুক্তিতে, কোন কারণে শফিকুল ইসলাম এই ধরনের বক্তব্য করছেন এবং বিজেপি কি প্রমোট করছে শফিকুলকে? শফিকুল তা নাহলে কিভাবে, কোন সাহসে বলছেন যে বিজেপি বিভাজনের রাজনীতি করে, তাকেই প্রমোট করছে? আসুন দেখুন দর্শক।
দখলের ক্ষুদ্র স্বার্থে আমাদের আন্দোলনকে ব্যবহার করতে চাইছে গোড়া থেকে। আমরা একটা কথা বারবার স্পষ্ট করে জানিয়েছি, হাতরাস, কাঠুয়া, উন্নাওতে যারা ধর্ষকদের মালা পরিয়েছে তাদের ক্ষমতা দখলের খেলার চক্করে আমাদের আন্দোলনকে ব্যবহার করতে আমরা দেব না, জনগণ দেব না। এদেরই কিছুজন স্বতঃপ্রণোদিত হয়ে গত পরশুদিন রাজ্যপালের সাথে দেখা করে এবং মহালয়ার দিন জুনিয়র ডাক্তাররা অভয়ার জন্য তর্পণ করবেন এই ভুয়ো খবর মিডিয়াতে ছড়ানোর অপচেষ্টা করে। এই কর্মসূচির সাথে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের কোনো রকম সম্পর্ক নেই। এই আন্দোলন বিভাজনকামী কোনো রাজনীতিকে প্রথম দিন থেকে প্রত্যাখ্যান করেছে, আগামীতেও করবে।
তার মানে এটা কি বিজেপিকে ক্লিয়ার একটা বার্তা দিয়ে দেওয়া হলো যে আপনাদের কোনো জায়গা নেই আমাদের মুভমেন্টে?
দখলের ক্ষুদ্র স্বার্থে আমাদের আন্দোলনকে ব্যবহার করতে চাইছে গোড়া থেকে। আমরা একটা কথা বারবার স্পষ্ট করে জানিয়েছি, হাতরাস, কাঠুয়া, উন্নাওতে যারা ধর্ষকদের মালা পরিয়েছে তাদের ক্ষমতা দখলের খেলার চক্করে আমাদের আন্দোলনকে ব্যবহার করতে আমরা দেব না, জনগণ দেব না। এদেরই কিছুজন স্বতঃপ্রণোদিত হয়ে গত পরশুদিন রাজ্যপালের সাথে দেখা করে এবং মহালয়ার দিন জুনিয়র ডাক্তাররা অভয়ার জন্য তর্পণ করবেন এই ভুয়ো খবর মিডিয়াতে ছড়ানোর অপচেষ্টা করে। এই কর্মসূচির সাথে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের কোনো রকম সম্পর্ক নেই। এই আন্দোলন বিভাজনকামী কোনো রাজনীতিকে প্রথম দিন থেকে প্রত্যাখ্যান করেছে, আগামীতেও করবে।
তার মানে এটা কি বিজেপিকে ক্লিয়ার একটা বার্তা দিয়ে দেওয়া হলো যে আপনাদের কোনো জায়গা নেই আমাদের মুভমেন্টে?
দর্শক দেখলেন আপনারা জুনিয়র ডাক্তাররা কি বলছেন, একবারও বিজেপির নাম উল্লেখ করেনি, বলেছে কোন কোন স্টেটে হয়েছে, সেখানে হাতরাসের মতন ঘটনা এবং আরো অনেক ঘটনার কথা উল্লেখ করেছেন এবং সেইটা উল্লেখ করে বলছেন যারা এটাকে প্রমোট করে। তার মানে কি বিজেপি কি এদেরকে প্রমোট করছে? তার মানে ধর্ষণের যে সাজা হোক বিজেপি চায় না। এই জিনিসগুলো কিন্তু তারা বলছে, যারা করেছে তাদেরকে আমরা কোনোভাবেই এই আন্দোলনের সাথে যুক্ত হতে দেব না। এবং দিলীপ ঘোষ যে কথাগুলো বলেছেন, দিলীপ ঘোষের যে বক্তব্য যে ডাক্তাররা নাটক ছাড়ুন, জুনিয়র ডাক্তার যেটা করছেন সেটা নাটক, এবং নাটকের সাথে যুক্ত হয়ে গেছে বাংলার 1 কোটি মানুষ, যারা রাস্তায় নেমেছিলেন তারা সবাই নাটক করছিলেন। দিলীপ ঘোষের এই বক্তব্য টোটালটাই ভুলভাল এবং এতে পার্টির যে লাইন, বিজেপির যে পার্টির লাইন আপ, যে কথাবার্তা, তাতে কিন্তু প্রকাশ পেয়ে যাচ্ছে দিলীপ ঘোষের মুখ থেকে। দিলীপ ঘোষ মনে করছে বাংলার মানুষ চুরি পড়ে আছে, তারা বোঝে না। তিনি যদি বুঝে থাকেন তিনি ভুল ভাবছেন এবং আগামী দিনে যদি বিজেপি তার স্ট্যান্ডেই থাকেন, দিলীপ ঘোষের বক্তব্যকে প্রমোট করেন, তাহলে বিজেপির সিট সংখ্যা আরো কমবে। 2026-এ যে কটা বিধানসভা পেয়েছিল এর আগের বিধানসভায়, 2026-এর বিধানসভাতে বিজেপির সিট সংখ্যা, সিটের সংখ্যা কমে আসবে, এটা একদম স্পষ্ট করে আমরা বলছি। সুতরাং দয়া করে যারা চ্যানেল চালাচ্ছেন, শফিকুল ইসলামের কাছ থেকে আমরা এই ধরনের বক্তব্য আশা করিনি যে তিনি এই ধরনের বক্তব্য পেশ করবেন জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে। এর আগেও তিনি জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে কুবক্তব্য করেছেন, কিন্তু এটা বারবার গ্রহণযোগ্য নয়। হতে পারে আপনি বড় জায়গায় পৌঁছে গেছেন, সেখানে দাঁড়িয়ে আপনার সাথে বিজেপির লোকেদের অনেক সমঝোতা আছে, বিজেপির হয়ে কথা বলুন, কিন্তু কাউকে অপমান করবেন এটাও ঠিক না। ঠিক যেভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্ট সিজ করে দিয়েছে, ফ্রিজ করে দিয়েছে পুলিশ, তার বিরুদ্ধে যেমন আমরা কথা বলছি, এটা যেমন ঠিক নয়, ঠিক সেই রকম কাউকে অপমান করা, কারোর আন্দোলনকে অপমান করা, হতে পারে আন্দোলনের দিক ঠিক নেই, হতে পারে আন্দোলনের গতি মাঝে মাঝে হারিয়ে যাচ্ছে, কিন্তু সেই আন্দোলনটাকে আপনি মিথ্যে বলে দেবেন, এটা ঠিক নয়। এই জিনিস যদি আপনি করেন তাহলে কিন্তু আস্তে আস্তে দেখবেন আপনারও ক্ষয় শুরু হবে। ঠিক যেভাবে তৃণমূল কংগ্রেসের ক্ষয় হচ্ছে, ঠিক যেভাবে রাজ্য বিজেপির যে জায়গায় তারা চলে গেছিলেন সেই জায়গা থেকে ধীরে ধীরে কমে আসছে। সাধারণ মানুষ কিন্তু, বাংলার মানুষ বিজেপিকে নিতে পারছে না এবং সর্বভারতীয় স্তরেও কিন্তু বিজেপির যে বাক্যলা, বিজেপির যে স্ট্র্যাটেজি নিয়ে চলছে তা কিন্তু অ্যাকসেপ্টেবল নয় এবং সেই কারণে কিন্তু লোকসভায় সিট সংখ্যা অনেকটা কমে গেছে। সুতরাং শফিকুল ইসলামের কাছে আমরা বার্তা দেবো একটাই, আপনি বলুন, আপনার নিউজ করার আপনি নিউজ করবেন, অবশ্যই করবেন, আপনার রাইট আছে, আপনি যা খুশি বলার রাইট আছে, কিন্তু কাউকে অপমান করাটা আপনার মতন একজন সাংবাদিকের অবশ্যই রাইট নেই এবং সেটা উচিত নয় আপনার জন্য। কারণ আপনি একজন ভালো সাংবাদিক এবং আপনি অনেক কষ্ট করে একটা জায়গায় উঠে এসেছেন। আনন্দবাজারে বা এবিপি আনন্দের সুমনদের পিঠ চাপড়ানোতে যদি আপনার পিঠটা বেশি বড় হয়ে যায় তাহলেই কিন্তু মুশকিল। দর্শক, আমরা আমাদের সংবাদ এই জুনিয়র ডাক্তারদের যে বক্তব্য সেটা নিয়ে আমরা ভেবেছিলাম কিছু করব না, কিন্তু বাধ্য হলাম এই শফিকুল ইসলামের বক্তব্য শুনে করার জন্য, যে একটা কিছু অন্তত করা দরকার। শফিকুল ইসলাম যেভাবে জুনিয়র ডাক্তারদেরকে মনে হচ্ছে অপমান করছেন, তারও অনেক ভুল থাকতে পারে। আজকে শফিকুল ইসলাম কি সব ঠিকঠাক করেন? তার যে নিউজ করার পদ্ধতি, তার যে বলার পদ্ধতি, তার যে বাচনভঙ্গি সব কি ঠিক? হতেই পারে ভুল, কিন্তু সেই ভুলের মধ্যে দিয়েও তিনি তো ঠিকটা তুলে ধরার চেষ্টা করেন। সুতরাং জুনিয়র ডাক্তারদের অনেক কিছু ভুল থাকবে, তারা রাজনীতির লোক নয়, তাদের কথাবার্তার মধ্যে অনেক কিছু অসংলগ্ন থাকবে, কিন্তু তাদের যে আন্দোলন, এই আন্দোলনটাকে আপনি মিথ্যে বলতে পারেন না, এই আন্দোলনটাকে আপনি বলতে পারেন না কারোর দ্বারা পরিচালিত হচ্ছে বা বিজেপিকে বের করার জন্যই মুখোশ খুলে গেল, এই ধরনের বক্তব্য আপনি বলতে পারেন না। এটা অন্তত আপনার ক্ষেত্রে শোভা পায় না। সাধারণ মানুষ অনেকে অনেক কিছু বলবেন, রাজনৈতিক নেতা নেত্রী অনেক কিছু বলবেন, কিন্তু আপনি একজন, আপনাকে দেখে আমরা উৎসাহিত হই, আপনার নিউজ দেখে আমরা উৎসাহিত হই, আপনার নিউজের যে ভিউয়ার সাবস্ক্রাইবার সেইগুলো দেখে আমরা উৎসাহিত হই। সুতরাং আপনি যদি এই ধরনের কাজ করেন তাহলে সত্যি ভাবার বিষয় আসছে বাংলার কি অবস্থা, কোথায় যাচ্ছে বাংলা। এটাই কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। দর্শক, যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।